যান তো এখান থেকে। আপনাদের ব্লগারদের জ্বালাতে এখানে এসে শান্তি পাই না কোনো জায়গাতে।
তা আপনি এরকম ব্যবহার করছেন কিসের জন্যে? তা আমরা ব্লগাররা প্রচার না করলে আপনারা কি করে জানতে পারবেন?
আপনাদের আপনাদের জ্বালাতে আমরা অতিষ্ঠ।
নমস্কার সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের নিয়ে যাব নতুন একটি জায়গায়, নতুন একটি park এ। park টি নতুন বললে ভুল হবে, কারণ park টি আগেও ছিল, কিন্তু এখন নতুনভাবে সংস্করণ করা হয়েছে। দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল এবং সবুজ নগরী রাজশাহীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। এটি রেলগেট। রাজশাহীর বাইরে থেকে কেউ আসলে এই রেলগেটে নেমে park এ আপনারা যেতে পারবেন। রিকশার মাধ্যমে গেলে অবশ্যই আপনারা দরদাম করে উঠবেন। এটি ভদ্রা রাজশাহী সিটি কর্পোরেশনের অধীনস্থ একটি আবাসিক এলাকা। রাজশাহী জিরো পয়েন্ট থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এই ভদ্রার অবস্থান। এই লেকের পাড়ে অবসর সময় কাটানোর জন্য ভদ্রাতে এটিও একটি অসাধারণ জায়গা। চলে এসেছি নির্ধারিত স্থানে। এটি হচ্ছে সেই vodra park, যা পূর্বে ছিল, এখন সংস্করণ করে করা হয়েছে RDA park. park এ প্রবেশের প্রবেশ মূল্য বিশ টাকা।
park এ ঢুকতেই চারপাশের পরিবেশটা বেশ চমৎকার লাগছে। আমরা যেহেতু দুপুরবেলাতে এসেছি, তাই এখানে লোক সমাগম নেই বললেই চলে। park এর ফ্লোরটা বেশ ইউনিকভাবে তৈরি করা হয়েছে, তাই দেখতে বেশ আকর্ষণীয় লাগছে। park এ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে। এখানে অর্থের বিনিময়ে বিভিন্ন ধরনের রাইড উপভোগ করতে পারবেন। park এর ভেতরে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের খেলার ইকুইপমেন্ট রয়েছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে বিভিন্ন জায়গায় রয়েছে বসার ব্যবস্থা। park এর ভেতরে বিভিন্ন ধরনের নাম জানা এবং অজানা অনেক গাছের দেখা পেলাম। বাচ্চাদের বাড়তি আনন্দ দেওয়ার জন্য এখানে একটি প্রাণীর স্ট্যাচু বানিয়ে রাখা আছে। প্রাণীটির নাম কি আপনারা বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
খুবই নান্দনিক বসার জায়গাগুলো। এখানে কৃত্রিম উপায়ে একটি সুন্দর ঘোড়া তৈরি করে রাখা আছে। এবারে শুনুন পার্কে ঘুরতে আসা একজন দর্শনার্থীর অনুভূতি কেমন।
এই ভাই শুনেন একটু,
কি হয়েছে?
এই পার্কে এসে আপনার কেমন অনুভূতি
কে আপনি?
একটু কহেন, আপনার কেমন লাগছে পার্কে এসে?
যান তো, যান তো এখান থেকে। আপনাদের ব্লগারদের জ্বালাতে এখানে এসে শান্তি পাই না কোনো জায়গাতে।
তা আপনি এরকম ব্যবহার করছেন কিসের জন্যে? তা আমরা ব্লগাররা প্রচার না করলে আপনারা কি করে জানতে পারবেন?
আপনাদের মত আপনাদের জ্বালাতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
আমরা প্রচার না করলে আপনারা কি করে জানতে পারবেন?
যে কোনো জায়গায় যে আপনারা এরকম করে মানুষকে হ্যারাসমেন্ট করছেন,
আমরা আপনাদের যে কোনো জায়গার গাইড দিয়ে থাকি, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছু গাইড আমরাই দিই। আর অবশ্যই আমরা ইনফরমেশন দিই, আমরা কোনো প্রমোশনাল ভিডিও করি না, আমি অন্তত করছি না।
আপনাদের থেকে কোনো ইনফরমেশন পাওয়া যায় না ভালো। আপনারা টাকা খেয়ে আপনারা টাকা খেয়ে এভাবে প্রচার করেন।
আপনার অনুভূতি আমি জানতে চাচ্ছি।
আমার অনুভূতি ভালো না, বউয়ের সাথে ঝগড়া করে এসেছি, ঝামেলা করি না, জানতো।
শুনলেন তো বেচারির অনুভূতি। সুতরাং কোনো জায়গায় ঘুরতে গেলে বউয়ের সাথে কেউ ঝগড়া করে যাবেন না, তাহলে ঘোরার অনুভূতি আর থাকবে না, অনুভূতি শূন্য হয়ে ঘুরতে হবে। এবারে চলুন পার্কের চারপাশটা সুন্দরভাবে দেখি। ভেতরের এই লাইটগুলো পার্কের বাড়তি সৌন্দর্য যোগ করেছে। পার্কটিতে সন্ধ্যার পর আসলে আরও অনেক বেশি সুন্দর লাগবে।
বিভিন্ন ধরনের অনুষ্ঠান করার জন্য এখানে রয়েছে একটি মুক্ত মঞ্চ এবং সাথে রয়েছে গ্যালারি। আবাসিক এলাকা হওয়ায় পার্কের চারপাশে রয়েছে অসংখ্য বাড়িঘর। পার্কের লেকের ওপর দুই পাশে দুইটি ব্রিজ রয়েছে।
বাচ্চাদের বাড়তি আনন্দ দেবার জন্য এখানে ট্রেন রাইডেরও ব্যবস্থা রয়েছে এবং পাশেই রয়েছে প্ল্যাটফর্ম। অসাধারণ ও নান্দনিক বসার জায়গাটি মনে হচ্ছে কোনো গাছের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এবং আপনার সুচিন্তিত মতামত সানন্দে গ্রহণ করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।